সকাল সকাল শুরু হলো আজকে দিনটা গাছের পরিচর্যা দিয়ে। আর এটা আমার ইনডোর প্ল্যান্ট, এই একদম ঘুম থেকে চোখ খুলে আমার বিছানার পাশে এই গাছটা আছে, যেন ঘুম থেকে উঠে এক টুকরো সবুজ দেখতে পায়, সেই কারণেই গাছটা লাগিয়েছি। তো এদিকে চলে এসেছে এবার স্নান সেরে পুজো সেরে রান্নাঘরে। আগের দিনের স্প্রাউটটা একটুখানি আছে, আবার আবারও কালকের জন্য স্প্রাউটটা বানাতে দিচ্ছি। এই যে তিন মুঠো দু মুঠো তরকার ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভেজাতে দেবো। স্প্রাউটটা আমরা প্রতিদিনই স্যালাডে খাই কিংবা ব্রেকফাস্টেও খাই, এক এক সময় স্যালাড হিসাবে দুপুরবেলাও খাই। তো এই যে স্প্রাউটটা তৈরি করে ভেজাতে দিয়ে এইবার আসবো সোজা ব্রেকফাস্ট রেডি করতে। সকালবেলা এখন টিফিন খেতে হবে, কারণ খিদে তো পেয়েই গেছে। সকাল থেকে ঘুম থেকে উঠে প্রচুর কাজ, স্নান সেরে পুজো সেরে সমস্ত কিছু কাজ করে গুছিয়ে গাছিয়ে এবারে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্টটা রেডি করব বলে। এদিকে আমার তৈরি হয়ে গেছে স্প্রাউটের জন্যে ডালটা ধুয়ে ভিজিয়ে পরিষ্কার করে একটা সাইড করে রেখে দিলাম। এই যে আগের দিনে এইটুকুনি স্প্রাউটটা আছে, এই যে এইরকম আমরা প্রতিদিনই সকালে ব্রেকফাস্টেও খাই অথবা দুপুরবেলাও খাই। অল্প আছে বলে আবার বানাতে দিলাম। একটা ভিজে ন্যাকড়া দিয়ে ওটাকে চাপা দিয়ে রাখলাম যাতে ড্রাই না হয়ে যায়। এদিকে চাও বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়ে এদিকে আমরা আজকে আদা চা খাবো। আর আদা দিয়ে চা খেতে আমার সুইটি কিন্তু ভীষণ পছন্দ করে, দুধ চাও খেতে পছন্দ করে, কিন্তু এখন গলা ব্যথা হয়েছে তার জন্যে আদা চা। চা বসিয়ে দিচ্ছি। এদিকে টিফিনটা বানিয়ে নিই, কটা ডিমও বের করে নিই একেবারে। আর ডিম দিয়ে এই গাজরের অমলেটটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আজকে বানাবো আমি গাজরের অমলেট। আর একটু কাঁঠাল আছে কালকেকার, কাঁঠাল বের করে নেব আর ডিমটা বের করে নিয়েছি। এদিকে অমলেটটা বানানোর জন্য একটু পেঁয়াজও কুচিয়ে নেব পাতলা পাতলা করে। চপারে করলে ভালো হতো, চপারে কোচালে জিনিসটা বেশ সুন্দর হয়। তার চপারটা আবার ধুতে হবে, রেডি করতে হবে, ওই জন্য থাক। কাটার আগেও ধুতে হবে, কাটার পরেও ধুতে হবে, থাক আমি হাতেই ছুরি দিয়ে কেটে নিলাম। আর একটু গাজরও ঘষে দিলাম। এই গাজরটা অপশনাল, গাজরটা আপনারা দিতেও পারেন, আবার না এই জায়গায় কুমড়োও দিতে পারেন, কিংবা অন্যান্য সবজিও দিয়েও কিন্তু গ্রেট করে এইভাবে করা যায়। তো একটা বোল নিয়ে নিলাম, দুটো ডিমও ফাটিয়ে নিলাম। এই অমলেটটা অনেকক্ষণ পেটটাও ভরা থাকে আর খেতেও খুব ভালো হয়। আর বাচ্চারা না অজান্তেই কিন্তু অনেক সবজিও খেয়ে নেয় এভাবে যদি গাজরের অমলেটটা বানিয়ে দেওয়া যায়, কিংবা ছোটো ছোটো করে অন্যান্য ক্যাপসিকাম, বিনস এইসব সবজিও কুচিয়ে যদি দেন তাতেও কিন্তু খুব ভালো হয়। তো ডিম ফাটিয়ে নিয়েছি, গাজর কুচিগুলোও দিয়ে নিলাম, একটু স্বাদ মতো নুন আর পেঁয়াজ কুচি, আর একটু দেবো আমি গোলমরিচের গুঁড়ো।
দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে একটু দুধ দিলে পাতলা পাতলা হতো, তা থাক দুধ আর লাগবে না, দুটো ডিম দিয়েছি তো হয়ে যাবে, মিশে যাবে। এদিকে একটা ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে বসিয়ে দিলাম, সাদা তেলই দিয়েছি। ওদিকে চাটাও আমার হয়ে এসেছে কিন্তু, দেখেছেন তো? একেবারে ঢেলে দিলাম। এটা একটু মোটা মতোই হবে, আর একটু চাপাও দিয়ে দেবো আমি। চাপা দেওয়ার ফলে কি হবে, জিনিসটা আস্তে আস্তে লো ফ্লেমে একদম ভাজতে হবে, তাহলে জিনিসটা উঠবেও তাড়াতাড়ি ফ্রাইং প্যান থেকে, আর খেতেও ভালো হবে ভাজাটা ভালো হলে। ব্যাস আমার ফ্রাইং প্যানে থেকে নামিয়ে নিলাম। অমলেটটা এপিট ওপিট করে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে না? এটা এবার চলুন চার টুকরো করে নিই। আজকে টিফিনে অমলেট আর একটু স্প্রাউট আর লিকার চা, একদম জমে যাবে কিন্তু টিফিনটা। কারা কারা এরকম অমলেট খেয়েছো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। হয়ে গেছে, প্লেট এবার রেডি করে নিই টিফিনগুলো সমস্ত আমার আর মেয়ের। দিয়ে দিলাম দু টুকরো কাঁঠাল ফলের মধ্যে, আর আছে একটুখানি স্প্রাউট। তো রেডি করে নিয়েছি টিফিন। আর এই যে এক কাপ গরম গরম লিকার আদা দেওয়া চা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। হ্যাঁ, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে Tilottomai Ghorkonna পেজে পেজটাকে ফলো করে অ্যাক্টিভ থেকো। Thank you.